সাভারে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রাতে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংযোগ ও ভাঙচুর হয়েছে। দুই বিশ্ববিদ্যালয়ের পক্ষ দাবি করেছে, সংঘর্ষে অন্তত ২০০ শিক্ষার্থী আহত হয়েছেন। গত রোববার দিবাগত রাতে আশুলিয়ার খাগান এলাকায় ঘটে। শিক্ষার্থীরা জানান, সন্ধ্যের পর ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ব্যাচেলার প্যারাডাইজ হোস্টেলের পাশে বসেছিলেন, যেখানে সিটি ইউনিভার্সিটির কয়েকজন শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এক শিক্ষার্থীর থুতু ফেলার কারণে তা মোটরসাইকেল চালানো ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীর শরীরে লেগে যায়। এই নিয়ে উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। রাত ৯টার দিকে সিটি ইউনিভার্সিটির প্রায় অর্ধশত শিক্ষার্থী দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের ভাড়া করা বাসে হামলা চালিয়ে ভাঙচুর করেন। পরে এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ড্যাফোডিল শিক্ষার্থীরা ঘটনাস্থলে সমবেত হন এবং সিটি ইউনিভার্সিটির দিকে অগ্রসর হন। এর ফলে উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়ার ঘটনা ঘটে। ঘটনাস্থলে ড্যাফোডিল ইউনিভার্সিটির প্রক্টেরিয়াল টিম উপস্থিত হয়ে সিটি ইউনিভার্সিটির প্রশাসনকে বিষয়টি জানিয়ে সমাধানের আহ্বান জানায়। এই সময় সিটি ইউনিভার্সিটি সংলগ্ন এলাকায় এক ড্যাফোডিল শিক্ষার্থীকে মারধর করা হয়। পরে ড্যাফোডিল শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঢুকে তিনটি বিশ্ববিদ্যালয়ের বাস, একটি প্রাইভেট কারে অগ্নিসংযোগ চালায়। এছাড়া আরও একটি বাস, দুটি প্রাইভেট কার, একটি মোটরসাইকেল এবং প্রশাসনিক ভবনে ভাঙচুরের ঘটনা ঘটে। ড্যাফোডিল ইউনিভার্সিটির এক্সটার্নাল অ্যাফেয়ার্স পরিচালক সাইয়াদ মিজানুর রহমান বলেন, অসতর্কতাবশত থুতু লেগে ঘটনা ঘটে, যা সরি বললে মিটে যেত। কিন্তু রাতের ভাঙচুর পরিস্থিতি আরও গুরুতর করেছে। আমরা চেষ্টা করছি বিষয়টি সমাধান করার। প্রক্টর শেখ মোহাম্মদ আলিয়া জানান, এখনও ৯ জন ড্যাফোডিল শিক্ষার্থী সিটি ইউনিভার্সিটিতে আটকে রয়েছেন। এ ঘটনায় ড্যাফোডিলের প্রায় ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। সিটি ইউনিভার্সিটির প্রক্টর অধ্যাপক আবু জায়েদ বলেন, ঘটনার সূচনা ঠিক কিভাবে হলো আমরা নিশ্চিত নই। ছাত্রদের মারামারি থেকে ক্যাম্পাস পুড়িয়ে দেওয়ার ঘটনা হয়ে থাকতে পারে না, এটি পরিকল্পিত। তিনি জানিয়েছেন, সিটির শিক্ষার্থীদের আনুমানিক অর্ধশতাধিক আহত হয়েছেন। ঘটনায় ১২ জন শিক্ষার্থী সাভারের।